তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা।
চাটা করে নিয়ে আস যাও।
তুমি যাও গানটা, আরে বাবা গান গাইছি, গানের মাঝখানে কথা কেন বলছো? হ্যালো বন্ধুরা, এই দেখো আমি নতুন নতুন গান লিখছি আর আমি নিজে গান করছি। তো আমার গানগুলো শুনে তোমরা নিশ্চয়ই বলবে কেমন হয়েছে, আর আমার গলার সুরটা কেমন সেটাও একটু বলবে, ঠিক আছে? তো না আমি এখন শুরু করব। আমি একটা কৃষ্ণের গান করবো এখন, ঠিক আছে? তোমাদের কেমন লাগলো, কেমন লাগবে সেটা অবশ্যই আমাকে বলবে, ঠিক আছে? তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি যখন বৃন্দাবনে বাঁশুরি বাজাও, তোমার বাঁশির সুরে আমি পাগলি ভুলে যাও। আরে গান করতেছি, গান গান করতেছি তো, ওইদিকে যাও, আরে ওইদিকে যাও, গান করতেছি আমি, সরো। সরি ভুল হয়ে গেছে, আবার নতুন করে শুরু করছি। নতুন শিল্পী তো একটু ভুল হতেই পারে, একটু ক্ষমা করে দিও, ভুল হয়ে গেল।
এই গান পরে করবা, চা করো নিয়ে আসো।
তুমি বন্ধু কি, আমি এখন গান করতেছি, এই গান না তো যতক্ষণ না শেষ হবে আমি এখান থেকে উঠুম না, কোনো উড়াউড়ি সিন নাই।
গান পরে করবা, একটু চা করে নিয়ে আসো, তারপরে করো যাও।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা।
চাটা করে নিয়ে আস যাও।
তুমি যাও গানটা, আরে বাবা গান গাইছি, গানের মাঝখানে কথা কেন বলছো? ডিস্টার্ব তো হচ্ছে।
এক কাপ চা করে এনে তারপরে গান করো না, তুমি কি করবা করো।
চা হবে না, গান যতক্ষণ না হবে গান চা হবে না, গান কমপ্লিট করুন তারপর চা হবে। বারবার ডিস্টার্ব করে দিচ্ছে। দেখো বন্ধুরা, বলো মাথাটা গরম হয় না? গান করছি তার মাঝখানে যদি ডিস্টার্ব করে দেয় মাথাটা এমনিতেই গরম হয় না। চলো না, ভুল ভুল হয়ে গেছে, বাধা দিয়ে দিচ্ছে, আবার প্রথম থেকে শুরু করছি। তুমি বন্ধু, আচ্ছা মুশকিল তো। আরে বাবা আমি গান করছি, আমার গানটা ওরা শুনবে, শুনে বলবে আমার গলা সুরটা কেমন, তারপরে তো আমি গান গাইবো।
তুমি না এসে তুমি স্টেজে গান গাইতে যাবা না, হ্যাঁ? যাও, একটা চা করে নিয়ে আসো যাও।
কি বলো, আমার এত সুন্দর গলা সুর, কোকিলের সুর,
ও কাউয়া,
তুমি আমার বদনাম করতেছো, লোকের সামনে আমার বদনাম করতেছো।
আমি এখন ক্যামেরার সামনে গান গাইছি, ক্যামেরার সামনে গান গাওয়া মানে আমি দশজন মানে লোকের সামনে গান গাইছি, দর্শকের সামনে গান গাইছি। এটা বুঝতে পারছো? কমন সেন্স আছে তোমার মাথায় কিছু বোঝার?
একটা এর থেকে তোমার যা সুর, একটা কাক আসে যদি কা কা করে তাও শুনতে ভালো লাগে।
তুমি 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 তো আমার বদনাম করবা, তুমি তো আমার বদনাম করবা, ঠিক আছে?
হ্যাঁ
যারা শুনতেছে তারা তো পাবে না, তারা তো বদনাম করবে না। আমার গানটা গাইতে দাও।
তারাও হ্যাঁ
আমার সুর ভালো হয় না তো কি হয়েছে? আমি যে চেষ্টা করছি, আমার গলা দিয়ে যে আমি গানটা গাওয়ার চেষ্টা করছি, সেটাই তো বড় কথা। সুর কেমন হলো, সুর খারাপ ভালো, ওইটা গাইতে গাইতে সুরটা ঠিক একদিন ভালো হয়ে যাবে গা, ঠিক আছে?
না না কবে বুড়ো হইলে, বুড়ো হইলে শ্মশানে যাওয়ার কালে বলো হরি এরকম করবে, বলে এরকম করে বলো হরি কা কা বলো হরি এরকম তো হইব।
কি কবার বুড়া, সবাই আমার পঁচিশ বছর বয়স। যাও বাইরে যাও, বাইরে যাও।
এই বুড়া বয়সে যদি গান শিখতে যাস, এই বুড়া, হ্যাঁ হ্যাঁ তাহলে কীর্তন গাও দিয়ে যাও।
মানুষ বুড়া বয়সে গান গায়, আমার এখন গান গায়ের বয়স, আমি এখনই গান গাইনি। কীর্তন গাইতেই পারি।
হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম, আমি সব গান গাইতে পারি। আমি শিল্পী,
ও তুই দীপিকা, তুই শিল্পী করেন দিয়া।
আমি শিল্পী, আমি গান গাইতে পারি। কৃষ্ণ নাম কও, ঠাকুরের নাম কও, এমনি গান, আমি সব গান পারি। আমি যেহেতু শিল্পী, আমার সব শিখতে হবে, নাহলে আমি দশটা দর্শকের সামনে কিভাবে গান গাইবো স্টেজে উঠে? আমাকে সেটা তো অর্জন করতে হবে, আমার সেই যোগ্যতাটা অর্জন করতে হবে।
না না তুই তো অলরেডি স্টেজে বইয়েই রয়েছিস।
এইটাই তো আমি তোমার বোঝানোর চেষ্টা করছি, আমি এইটাই বোঝানোর চেষ্টা করছি যে আমি এখন স্টেজে বসে গান গাইছি, আমার সামনে ধরো এখন পঞ্চাশ জন হাজার জন দর্শক আছে, তার সামনে আমি গান গাইছি, আর তার মাঝখানে তুমি যদি আমাকে বাধা দিয়ে দাও বারবার, তাহলে আমি গানটা কিভাবে গাইবো আর দর্শকরা কিভাবে শুনবে আমার গানটা, সেটাও তো বলার মানে ভাববার বিষয় আছে।
হ্যাঁ
তাই বলছি বাধা দিও না, গানটা গাইতে দাও আমাকে। গলা সুর খারাপ তো কি হয়েছে, গলা সুর খারাপ হতেই পারে।
তোমার গান কেউ শুনবে না।
আমি কইতাছি আমার গান, আমার গলা, আমার মুখ, আমার মানে মাথা, আমার সবকিছু। তোমার প্রবলেম হইতেছে কোথায় বাবা?
আরে তাহলে
তোমার প্রবলেম, তোমার যদি শুনতে ভালো না লাগে আমার মানে গান, তুমি বাইরে যাও না, বাইরে যাও, আমার মতন আমার থাকতে দাও। আমি তো বেশ একা একা ছিলাম, তুমি কেন আইলা এখানে?
তুমি তুমি তাহলে গান যখন গাবা তাহলে একটা ভিক্ষার ঝুলি নিয়ে তো পাড়ায় পাড়ায় ঢোক করতে পারো। হ্যাঁ গান করবা?
আমি যদি ভিক্ষা করি, আমি যদি ভিক্ষা করি তুমি ভিখারি হয়ে যাবা গা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
লোকে তোমার ভিখারি পাবে, যে কাজ করতে পারে না গরু দিয়ে ভিক্ষা করে, মান সম্মান তোমার যাবে, আমার যাবে থোড়ি। তাই এত কথা বন্ধ করো, আমি গানটা গাইতেছি শোনো, মন ভালো হয়ে যাবে, মন, মাথা, শরীর, পেট, মন সব ঠান্ডা হয়ে যাবে গা। এখানে বসো, চা কইরা দেবো বলছি, এখানে বসো,
আগে চা খামো তারপরে গান করবো।
আমার গানটা শোনো।
তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি যখন বা তুমি রয়েছে দেখে আমার ভুল হয়ে যাচ্ছে।
এই তো তোর তোর স্টেজের নিচে যারা রয়েছে না, ওই স্টেজের নিচে যাকে দেখতে পাইতেছিস, ওই সব হইলে জুতো মারবে। মারেন তো, জুতো মারেন সবাই, জুতো জুতো কেন মেলা মারেন, আমি সরছি এই দোকানে, মারেন।
তো আমার যত মানে মানে বন্ধু বান্ধব যত আছো, দিদিরা, ভাইরা, বোনরা, আমি এই প্রথম গান গাইছি, আমার তো একটু ভুল হতেই পারে। আর আমার যদি ভুল হয় তাহলে তোমরা নিশ্চয়ই আমাকে ক্ষমা করে দেবে। ছোট বোন বা ছোট দিদি বা কিছু ঠাম্মি হই, মাসি হই, মাসি পিসি যাই হই হই তো, তাই ভেবে আমাকে একটু ক্ষমা করা যায় না? অবশ্যই যায়। ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল হয়, আর সেই ভুল ক্ষমাও করে দেওয়া যায়। তো আমি সবার কাছে ক্ষমা চাইছি, ঠিক আছে? আমাকে আমার যদি ভুল হয়ে যায় তো আমাকে ক্ষমা করো। আমি তাহলে আবার শুরু করছি। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশি সুরে পাগলিনী আমারে বানাও। বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশি সুরে পাগলিনী আমারে বানাও। তোমার ডাকে সাড়া দিতে পথে পথে বাধা, তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা। তোমার ডাকে সাড়া দিতে পথে পথে বাধা, তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা। তো বন্ধুরা, আজকে আমি এই পর্যন্তই গান গাইলাম। তো পরবর্তী গানের জন্য অবশ্যই তোমরা একটু মানে অপেক্ষা করো, এরপরে আমি আরো ভালো ভালো গান নিয়ে তোমাদের সামনে আবার আসবো, ঠিক আছে? আর আমার পরের গান শোনার জন্য তোমরা অবশ্যই অবশ্যই মানে পরের ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো নমস্কার, আমি এখন বিদায় জানাচ্ছি, পরে আবার আসছি। টাটা সবাইকে, টাটা।